বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হামদাশ শাকিরিন, والصلاة والسلام على خير البرية محمد وعلى آله الطيبين وعلى آله الطيبين الطاهرين. قال رسول الله صلى الله عليه وسلم: تعلموا الفرائض وعلموها الناس فإنها نصف العلم. পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি সমগ্র জাহানের প্রতিপালক। আমার এই প্রশংসা তার কৃতজ্ঞজনের প্রশংসা ন্যায় প্রশংসা, অর্থাৎ আল্লাহ তাআলা অনুগ্রহ ধন্য কৃতজ্ঞশীল বান্দাগণ তার যেরূপ প্রশংসা ও গুণ কীর্তন করে থাকেন, আমিও সেই রূপ তার প্রশংসা ও গুণ কীর্তন করতেছি। করুণা ও সালাম বর্ষিত হোক সৃষ্টিকুল শ্রেষ্ঠ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বাহ্যিক ও অভ্যন্তরীণ উভয়ভাবে পূত পবিত্র পরিবার পরিজনের উপর। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমরা নিজেরা ফারায়েয শাস্ত্র শিক্ষা করো এবং অন্যান্য মানবকুলকে তা শিক্ষা দান করো, কারণ এটা জ্ঞানের অর্ধেক। ফারায়েয শিক্ষার গুরুত্ব অনেক বেশি। সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা নিজেরা ফারায়েয শাস্ত্র শিক্ষা করো এবং অন্যান্য মাখলুককে তা শিক্ষা দান করো, কারণ এটা জ্ঞানের অর্ধেক।
قال علماؤنا رحمه الله تعالى تتعلق بتركة الميت حقوق أربعة مرتبة. الأول. আমাদের হানাফি আলেমগণ বলেছেন, মৃত ব্যক্তির পরিত্যক্ত সম্পদের সাথে ধারাবাহিকভাবে চারটি হক সম্পর্কিত হয়। প্রথমত, অপব্যয় ও কার্পণ্য ব্যতীত মধ্যম পন্থায় তার কাফন ও কাফন কার্য সম্পাদন করা হবে। দ্বিতীয়ত, তার অবশিষ্ট সমুদয় সম্পদ হতে তার ঋণসমূহ পরিশোধ করা হবে। তৃতীয়ত, ঋণ পরিশোধের পর অবশিষ্ট সম্পদের এক তৃতীয়াংশ হতে তার ওসিয়ত পূরণ করা হবে। চতুর্থ, তার অবশিষ্ট সম্পদকে তার ওয়ারিশগণের মধ্যে কিতাবুল্লাহ, সুন্নতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ইজমায়ে উম্মতের সিদ্ধান্ত মোতাবেক বন্টন করা হবে। উত্তরাধিকারী সম্পদ প্রথমে বন্টন করা চলবে না, কারণ প্রথম তার দাফন কার্য সম্পাদন করতে হবে তার সম্পদ থেকে। দ্বিতীয়ত, তার ঋণ পরিশোধ করতে হবে। তৃতীয়ত, তার ওসিয়ত পূরণ করতে হবে। চতুর্থ, ওয়ারিশগণ কিতাবুল্লাহ মানে আল্লাহ তাআলার কোরআন মোতাবেক বন্টন করতে হবে। কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, সুন্নত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা যেভাবে যে নিয়মে বন্টনের কথা আসছে সে নিয়মে করতে হবে। আল ফুরুদুল মুকাদ্দারাতু ফি কিতাবিল্লাহি তাআলা সিত্তাতুন।
আল্লাহ তাআলার পবিত্র গ্রন্থ কোরআন মাজিদে নির্ধারিত অংশসমূহ ৬টি, যেমন ১ অর্ধাংশ ২ ভাগের ১, ২ নম্বর ১ চতুর্থাংশ ৪ ভাগের ১, ৩ ১ অষ্টমাংশ ৮ ভাগের ১, ৪ ২ তৃতীয়াংশ ৩ ভাগের ২, ৫ ১ তৃতীয়াংশ ৩ ভাগের ১, ৬ ১ ষষ্ঠাংশ ৬ ভাগের ১। পূর্বাপর আনুপাতিক মানে দ্বিগুণ ও অর্ধেক করার ভিত্তিতে এই ৬টি অংশ নির্ধারিত হয়েছে। এই অংশগুলোর অধিকারী হল ১২ শ্রেণীর লোক, ৪ জন পুরুষ ও ৮ জন মহিলা। পুরুষদের মধ্য হতে ৪ জন হল তারা: ১ পিতা, ২ প্রকৃত দাদা অর্থাৎ পিতার পিতা, পিতামহ, প্রপিতামহ যতই উপরে থাকুক না কেন, ৩ বৈপরীত্য ভাই, ৪ স্বামী। মহিলাগণের মধ্য হতে ৮ জন হল: ১ স্ত্রী, ২ কন্যা, ৩ পুত্র দুহিতা, নাতনি, যত নিম্নে হোক না কেন, ৪ পিতামহ ঐক্য সম্পর্কিত বোন, ৫ বৈমাত্রীয় বোন, ৬ বৈমাত্রীয় বোন, ৭ মাতা, ৮ প্রকৃত পিতামহী বা মাতামহী। তিনি হলেন ওই দাদি যার মাঝে মৃত ব্যক্তির মাঝে সম্পর্ক স্থাপনে কোনো জাদ্দে ফাসিদ অর্থাৎ নানা মধ্যস্থ হয় নাই। আমরা এর দ্বারা বুঝতে পারি যে আল্লাহ তাআলার কিতাবে যে ১২ শ্রেণীর লোক মৃত ব্যক্তির সম্পদ পাবে, তার মাধ্যমে হচ্ছে ৪ জন হচ্ছে পুরুষ আর ৮ জন হচ্ছে মহিলা। আর মহিলাদের সম্পদ ৮ শ্রেণীর ব্যক্তি পাইবে, আর পুরুষদের মাঝে ৪ শ্রেণীর ব্যক্তি বা ৪ জন পুরুষ এই সম্পদের মালিক হবে, আর মহিলাদের মধ্যে হবে ৮ জন মহিলা। তবে আমরা এর দ্বারা বুঝতে পারলাম আল্লাহ তাআলা আমাদের যাতে সুন্দরভাবে জীবন পরিচালনা হয় সেজন্য পবিত্র কোরআন এবং সুন্নাহ দ্বারা এর নিদর্শন আমরা পাওয়া যায়। এক সময় এই পৃথিবীতে মহিলাদের কোনো সম্পদ দেওয়া হতো না, তাদের কোনো আত্মমর্যাদা ছিল না। আরব ভূখণ্ডে যদি কোনো পাক ইসলামী যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের পূর্বে যখন মক্কায় এমন কুসংস্কার ছিল, এমন বর্বর জাতি ছিল, এমন অন্ধকারাচ্ছন্ন জাতি ছিল যারা জীবন্ত কন্যা সন্তানকে দাফন করত, এরকম ভারত উপমহাদেশে এখানে সতীদাহ প্রথা ছিল। এরকমভাবে বিশ্বের কোথাও আমেরিকা, চীন, রাশিয়া সব পৃথিবীর কোনো জায়গাতেই নারীর কোনো মূল্য ছিল না। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মাধ্যমেই এই পৃথিবীতে শান্তির বাণী পৌঁছে আছেন, যার মাধ্যমে সকলের অধিকার, সকলের ন্যায্য অধিকার বাস্তবায়িত হয়েছে। এখন সারা বিশ্বেই এর সুফল ভোগ করতেছে। সারা বিশ্বের মাঝেই এখন নারীর অধিকার বাস্তবায়ন হয়েছে। এটি একমাত্র কোরআনের শিক্ষা, একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে এই শিক্ষা দিয়ে গেছেন, যা মুসলমানদের কাছ থেকে দেখে পবিত্র কোরআন হাদিস থেকে শুনে এখন বিধর্মীরা এর অনুসরণ করে। আর আমরা মুসলিম শ্রেষ্ঠ জাতি হয়ে এখন আমরা বিধর্মীদের কৃষ্টি কালচার গ্রহণ করি। এটি আমাদের বড় দুঃখের বিষয়। আমাদের আদর্শ দেখে তারা আদর্শিত হয়েছে, এখন তাদের পিছনে আমরা দৌড় না পেরে পবিত্র কোরআন সুন্নাহর পিছনে যদি আমরা দৌড় পারি, তাহলে আমাদের দুনিয়া আখিরাতের শান্তি, দুনিয়া আখিরাতের কামিয়াবি অর্জন হবে। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুপাতে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন।